দীর্ঘ অপেক্ষার পর আজকে আবার লাইভে চলে আসলাম। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই Comment করে আপনাদের সেই মতামত আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদের সেই মতামতের উত্তর দেব সরাসরি লাইভে। এবং আমরা দীর্ঘদিন যাবৎ এবারের জাতীয় নির্বাচন নিয়ে চোখ রাখছি এবং আমরা আপনাদের সাথে সে ব্যাপারে প্রতিনিয়ত কিছু না কিছু একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরি এবং আমরা জানতে চেষ্টা করি যে আসলে এবার জনগণ কি চায় এবং জনগণ কোন দিকে ভালো চায়। আসলে দুই দলের দুই ধরনের ইশতেহার ঘোষণা করেছেন, হ্যাঁ, যেমনটা আপনারাও জানেন। আমরা নতুন করে আরও একবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বিএনপি থেকে ঘোষণা দিয়েছেন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং যারা কৃষি কাজের সাথে জড়িত তাদেরকে দশ হাজার টাকা করে মওকুফের ঘোষণা দিয়েছেন। এটি হলো তাদের রাজনীতির জাতীয় নির্বাচনের প্রথম ইশতেহার। জামায়াতের পক্ষ থেকে তারা জুলাই সংস্কার এবং জুলাইদের যে নতুন Bangladesh গড়ার আর প্রতিশ্রুতি, সেই লক্ষ্যে কাজ করবেন এবং গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে তাদের প্রত্যেকটা প্রোগ্রাম এবং গাড়ি থেকে শুরু করে তাদের কর্মী থেকে শুরু করে সেটা ক্যাম্পেইন তারা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে আমরা গতকালকে দেখেছি যে জামায়াতের আমিরের নতুন একটি বাসও উদ্বোধন করেছেন, তার পাশাপাশি তাদের লোগো সহ হ্যাঁ ক্যাম্পেইনের লোগো লাগানো হয়েছে। এই যে দুই দল বর্তমান Bangladesh এর বড় রাজনৈতিক দল, এটা আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আর একটি অন্য অন্য রাজনৈতিক দল আছে, কিন্তু তাদের পক্ষ থেকে হ্যাঁ ভোট না ভোটের কোনো ক্যাম্পেইন আমরা শুনতে পাই না, কিন্তু তারা তাদের মতো করে প্রচারণা চালায়। আমরা তাদের দিকে আংশিক চোখ রাখছি, কিন্তু আমরা এই দুই দল যেহেতু Bangladesh এর এখন প্রধান বিরোধী দল, সেই জায়গা থেকে তাদের দিকে আমাদের চোখ এবং আমরা সেই দিকে দর্শকদেরও মতামত জানতে চাই এবং আমরা জানার পরে হয়তো আমাদের একটা আইডিয়া হবে যে অফলাইন যেই জিনিসটা আছে সেই জিনিসটা যেমনটা আমরা দেখি, হয়তো অনলাইনে জগৎটা আলাদা হতে পারে। আমরা আপনাদের মতামত জানতে চাই এবং অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সেটা Comment করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চাই। আরও বিষয় নিয়ে আলোচনা হবে আপনাদের সেই কমেন্টের মতামতের উপর ভিত্তি করে। চলুন আপনারা আপনাদের জায়গা থেকে শুরু করেন, আমরাও আমাদের সেই আলোচনাগুলা উত্তর দেওয়া শুরু করি এবং আপনাদের সাথে আমরা একটা বিষয়ে একমত হতে পারি যে এবারের জাতীয় নির্বাচনে উন্নয়ন তো Bangladesh এর বহুত হয়েছে, তবে Bangladesh এর বেকার Bangladesh সংস্কার এবং Bangladesh এ যে দীর্ঘ পুরনো রাজনীতির একটা কার্যক্রম চলছে সেটা নিয়ে মানুষের খুব একটা চোখে পড়ার মতো বিরোধী, কারণ সেটা নিয়ে চায় যে পুরনো রাজনীতি বাদ দিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাজনীতি করার। এবং এই যে আমরা বর্তমান যেভাবে রাজনীতি দেখছি, এই না রাজনীতিকে না বলে জনগণ এবং দল মত বিরোধিতা থাকবে, কিন্তু হানাহানি মারামারি এই জায়গার থেকে সবাই চায় যে বেরিয়ে আসুক এবং Bangladesh একটা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে রাজনীতি করুক, এটা জনগণ চায়। জনগণ এখন অনেকটাই রাজনীতিমুখী এবং অনেকটাই তাদের জায়গা থেকে তারা সরব যে আমরা এমন এক Bangladesh চাই যে Bangladesh এ আমরা হোক তাঁতির ছেলে হোক, রিক্সাওয়ালার ছেলে হোক, মুচির ছেলে, সবাই যেন আমরা কথা বলতে পারি এবং সেই কথা নিয়ে যেন আমাদের আবার দুপক্ষের সংঘর্ষে না জড়ায়। একজন বিরোধী দল থাকবে, একজন দলে থাকবে, মতপার্থক্য থাকবে, তাই বলে কাউকে আঘাত করা যেন না হয় এবং সমালোচনা মানুষের থাকবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার যে কথা বলছে সেখানে সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। সেটাও আপনারা অবশ্যই আমাদের এই কমেন্টে তুলে ধরতে পারেন এবং আমরা সেটা আমাদের যারা দর্শক আছেন অবশ্যই তারা সবাই একত্রিত আমরা এটা নিয়ে একটা আলোচনা করি। আজকের লাইভটি হলো এখানে আমরা শুরু করছি। আর যে কথাটা বলতে চেয়েছি যে Bangladesh এর বর্তমান যে একটা রাজনীতি বিরাজ করছেন, প্রতি বছর যখন জাতীয় নির্বাচন কাউন্সিল শুরু হয় তখন থেকে আমরা দেখেছি যে তারা যে ধরনের প্রতিশ্রুতি দেয় জনগণের সাথে, আসলে এটা একটা ধোকার ভিতরে পড়ে যায়। যেটা আমি আমার ভাষায় বলি যে ক্ষমতায় যেই দল আসুক, নির্বাচনের সময় যে কথাগুলা বলছে এই কথাগুলা আজ পর্যন্ত যতটা নির্বাচন আমার বয়সে আমি দেখেছি এবং আমার যারা সিনিয়র আছেন তারা দেখেছেন এবং তারও সিনিয়র যারা আছেন তারা দেখেছেন, হ্যাঁ, একই প্রশ্ন আমাদের কাছে বলে যে আদৌ পর্যন্ত নির্বাচনের সাথে যে ইশতেহারগুলা দেয় বা জনগণের যে সেবা করবে বলে, সেটা কোনোদিনও Bangladesh এ এ যাবৎ পর্যন্ত কোনোদিন প্রতিফলন হয় নাই। এবারে যে ইশতেহারগুলা দিয়েছে, এবারে তো দেশের জেনজি, প্রিয় দর্শক যেমনটা জানেন যে তরুণ প্রজন্ম খুবই হার্ট লেভেলে আছেন এবং বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে বললেই চলে যে তরুণ Bangladesh এর এখন রাজনীতিতে সবাই আগে। তো সে জায়গা থেকে আসলে এই যে জনগণের যে প্রত্যাশা, জনগণকে যে ধরনের আশা দিচ্ছেন যে ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরবেন, অন্যদিকে আরেক দল বলেছেন যে ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড থেকে কৃষক কার্ড, কৃষক কার্ড থেকে কৃষকদের দশ হাজার টাকা মওকুফ করবেন। এই যে মওকুফ ফ্যামিলি কার্ড, এ বিষয়ে আপনারা কতটুকু একমত সেটা আপনারা অবশ্যই Comment করে জানান। আমরা আপনাদের মতামত জানতে আজকে লাইভে এসেছি এবং আমরা জানতে চাই যে আসলে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের যারা ভাই বন্ধু আছেন, আসলে তাদের মতামতটা কি এবং তারা কি বলছে এ ব্যাপারে, সেটা আমরা একটু আপনাদের কাছে জানতে চাই। বিনয়ের সাথে আমরা অনুরোধ করি, ভয় বা কোনো কারণে Comment করতে আমি মনে করি এটা এমন কিছু না, নির্ভয়ে Comment করেন এবং আপনার মতামত আপনি জানাবেন। ভোট যাকে খুশি তাকে দিবেন, ভয় পাওয়ার কিছু নেই এবং এখানে এমন কিছু হবে না। জাস্ট আমরা আপনাদের মতামত, আমরা আপনাদের যে দেশ বা দেশের ভালো খারাপ সে বিষয়ে আমরা একটু এক্সাম নেওয়ার জন্য আমরা আজকে মূলত আপনাদের কাছে চলে এসেছি। আমরা খুঁজে খুঁজে তো আর কারো কাছে যাওয়া সম্ভব হয় না, তো সে জায়গা থেকে সবাইকে একত্রিত করার জন্য এবং যেহেতু আমি এখানে কথা বললে সবাই শুনতে পান, সে জায়গায় সবার কাছে আমার এটা রিকোয়েস্ট থাকবে। আশা করি আপনারা দ্রুতই আপনাদের যে মূল্যবান মতামত, সেই মতামতটুকু আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন এবং আপনাদের সেই সহযোগিতা অবশ্যই আমরা সরাসরি এখানে আরও যারা দর্শক আছেন তাদের মাধ্যমে আমরা তুলে ধরব। এবং আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকে সম্ভবত জামায়াতের সেক্রেটারি সম্ভবত শেরপুরে তিনি দুই দল জামায়াত আর বিএনপি, এবং যেটা হলো প্রশাসনের যে একটা সংবাদ সম্মেলন ছিল, মানে সবাই মিলে একসাথে চেয়ার ছোড়াছুড়ির পর আহত হন এবং শেষ পর্যন্ত মেডিকেলে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হ্যাঁ, আমরা সেটাও খবর পেয়েছি। এই যে রাজনীতির ভিতরে একটা বিরাজমান কাজ করছে। আসলে এই জায়গার থেকে বের হয়ে আসার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার সরকার বা আইনশৃঙ্খলা বাহিনীর এবং দেশের জনগণের এবং যারা প্রার্থী হয়েছেন এবং যারা দলীয় কর্মী আছেন, আপনারা সাধারণ হিসাবে অবশ্যই আপনাদের একটা মতামত আমরা এখান থেকে জানতে চাই এবং আমরা আইডিয়া আসলে আমরা সেটা অবশ্যই পরবর্তীতে আমরা পোস্ট করব বা আমরা হয়তো রাজনীতি ব্যক্তি যারা আছেন তাদের মাধ্যমে তুলে ধরতে চাই। আরেকটি বিষয় আপনাদের সাথে সহযোগিতার জন্য বলি যে আপনারা এখনও যদি ভয় পান মতামত দিতে তাহলে কি করবেন? দেশ তো স্বাধীন, এখনও কোনো দলীয় নাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনাদের সেই মতামতটুকু আমাদের Comment বক্সে দেন, আমরা আপনাদের কমেন্টগুলো পর্যালোচনা করি এবং সরাসরি আপনাদের সেই মতামতটুকু আমরা দর্শকদেরকে জানাই। ভয় নয়, নির্ভয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন এবং নির্ভয়ে আমার সাথে কমেন্টের মাধ্যমে কথা বলতে পারেন। এবং আমরা আপনাদেরকে একটু আশ্বাস করতে পারি যে আমার এখানে Comment করা মানে এই না যে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে, এরকম কোনো ধরনের অকার্যকর কোনো ঘটনা ঘটবে না। নির্ভয়ে Comment করে আপনার মতামতটুকু আমাদেরকে দিয়ে সহযোগিতা করেন, এটা আমরা আপনাদের কাছে আশা করব। এবং যেটা আমরা বলছিলাম যে শেরপুরে সে বিএনপির হামলায় জামায়াতের সেক্রেটারি নিহত হয়েছেন এবং আমরা আরও দেখেছি যে বিভিন্ন ধরনের সেই গুজব দুই দলই ছড়ায়, কিন্তু তার ভিতরে আমরা পুরনো কথা যদি ভাবি তো সেই জায়গার থেকে এক দল তো চ্যাম্পিয়ন, এক দল তো দেশ থেকে পালিয়েছে, আর এক দল চ্যাম্পিয়ন। এবং আমরা দেখেছি যে গণভোটের যে প্রচারণা, সেই প্রচারণায় অন্য মোড় নিয়েছে। নতুন করে ঘোষণা এসেছে সিইসির কাছ থেকে যে কোনো সরকারি কর্মকর্তা এই গণভোটে অংশ নিতে পারবে না এবং প্রচার চালাতে পারবে না। প্রিয় দর্শক, এটা হলো নতুন একটা নির্দেশনা। তো এতদিন যাবৎ আমরা শুনছি যে কোনো ধরনের বাধা বা আইনি ভিত্তি নেই যে গণভোটে হ্যাঁ ক্যাম্পেইন সরকারি কর্মকর্তা চালাইতে। এখন নতুন যে ঘোষণা এসেছে সেটাও আমরা আপনাদেরকে এর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু প্রশ্ন হলো, আপনারা এখনও যে ভয়টা পাচ্ছেন, আসলে আপনারা এখন Comment করতে ভয় পান, আসলে Comment যখন সময় নেই তখন Comment ঠিকই করছেন, কিন্তু আমরা আপনাদের মতামতটা জানতে আজকে লাইভে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আপনারা এখন পর্যন্ত আপনাদের যে মতামত যে আসলে Bangladesh নিরাপদের জন্য কি কি সংস্কারের দরকার, Bangladesh সবার আগে সংস্কার কি এবং সেটা কোন দল ইশতেহার করেছে এবং কোন দলের সাথে আপনি একমত সেটাও আপনি সংক্ষেপে বলতে পারেন এবং আমরা সেই কথাটুকু তুলে ধরতে চেষ্টা করব আমাদের প্রিয় দর্শক যারা আছেন তাদের মাধ্যমে। এবং আপনারা অবশ্যই আপনাদের সেই মতামতটুকু আমাদের সাথে শেয়ার করেন এবং আমরা সেই শেয়ারের মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দিব যে আসলে আমরা জানি যে এবারে রাজনীতি অন্যরকম, এবারে রাজনীতি প্রধান উপদেষ্টা চায় যে সুষ্ঠু ও নিরপেক্ষতা করতে, কিন্তু বর্তমান যেভাবে দেখছি আসলে সুষ্ঠু ও নিরপেক্ষতা নিয়ে সংশয় আছে, কারণ মরিয়া দুই দল এবং জনগণও চায় দেশের সংস্কার। কারণ আপনারা কি চান সেটা আপনাদের মতামতটুকু আমরা একটু অ্যানালাইসিস করার জন্য লাইভে এসেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মতামত পড়েনি। তবে আমরা অপেক্ষা করব আপনাদের জন্য, আপনাদের সেই মতামতটুকুর জন্য। তার ভিতরে আমরা বিভিন্ন আলোচনা করতে থাকি এবং যে যেখান থেকে যুক্ত আছেন, ঠিক আছে, অবশ্যই আপনার যে মতামত সেটুক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আপনারা আমাদের প্রিয় ভাই বোন এবং আমাদের সবচেয়ে কাছের লোক এবং আপনারা আমাদেরকে বহু কিছুতে সহযোগিতা করেন, যেটা আসলে কয়েক লক্ষ টাকা দিয়েও সহযোগিতা আসলে পাওয়া সম্ভব না, কিন্তু সেটা আপনারা আমাদেরকে মাঝে মাঝেই করেন। আমরা সেটা স্বীকার করি এবং আমরা সেটা মানতে বাধ্য থাকি, কারণ আমাদের মূল শক্তি হলো আমাদের যারা দর্শক আছেন তারা, কারণ আমরা তাদের মাধ্যমে আমাদের যে কথাগুলো, আমরা যে কাজগুলো করি, মূলত আমাদের মূলত কাজগুলো হলো জনগণ এবং দেশের মানুষের জন্য যেটা ভালো মনে হবে সেটাই আমরা সবসময় স্মরণ করিয়ে দেই এবং সেটা আমরা আপনাদেরকে ভুল থাকলে সেটা ধরিয়ে দেই। আমরা যেসব বিষয় নিয়ে ভিডিও নির্মাণ করি সেটা হলো জনগণের জন্য যেটা ভালো হয়, জনগণের যেটা সুবিধার জন্য, সেই বিষয়গুলো নিয়ে আমরা বেশিরভাগ ভিডিও করে থাকি। তবে মাঝে মাঝে রাজনীতি প্রোগ্রামগুলো আমরা কাভার করি, কারণ রাজনীতি নিয়ে আমার অনেক আগের থেকেই শুভাকাঙ্ক্ষী বা যারা অডিয়েন্স আছেন সবাই জড়িত, তো তাদের জন্য আমাদের সেই যে ভিডিওগুলো আমরা কাভার করে থাকি এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টাও করি এবং প্রত্যেকটা ভিডিওতে একটা হলো লাইভ বা একটা হলো ভিডিও আমরা আপলোড করে থাকি। তো আমরা আজকে শুক্রবার দিন যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যে আপনারা অবশ্যই আপনাদের সেই মতামতটুকু আমাদেরকে জানাবেন, যেটুকু আপনাদের আইডিয়া আছে যে না, আমার কাছে মনে হয় এই সংস্কারগুলা যারা করবে তারা এই Bangladesh এর আগামীর প্রধানমন্ত্রী এবং সরকার গঠন করবে, এবং সেটা এই দল হতে পারে, সেটুকু আপনার বলার অধিকার আছে। বা আপনি কি কি সংস্কার চান, আপনার মতামত, সেটাও আমরা আপনাদের জায়গা থেকে তুলে ধরতে পারেন আমাদের মাধ্যমে। আমরা সেটা স্পষ্ট এখন লাইভে বলবো। তবে অপেক্ষা করছি অনেকক্ষণ এবং আরও একটু অপেক্ষা করব। আপনারা যেহেতু এখন পর্যন্ত আপনাদের সেই মতামতটুকু দিতে ভয় পাচ্ছেন, আমাদের বিশেষ কোনো আজকে আপনাদের সাথে বক্তব্য নেই এবং আমাদের কোনো ধরনের বিশেষ কোনো ইস্যু নিয়ে কথা বলার এখন সিচুয়েশন না। আমরা জাস্ট এসেছি লাইভে আপনাদের যে মূল্যবান যে মতামত এবং সময়টুকু নষ্ট করে সেটুকের মতামত নেওয়ার জন্য। তবে চেষ্টা করেছি, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করেছি এবং আমরা বারবার বলেছি যে আপনারা যদি আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদেরকে দেন, আমরা অনলাইন ভিত্তিক যে একটা জরিপ, সেই জরিপটা চালানোর জন্য একটু হলেও সহযোগিতা হবে এবং আমরা সেটা আন্দাজ করতে পারবো যে না, আমাদের শুভাকাঙ্ক্ষী তারা এই ক্রিয়েটিভের দেশের রাজনীতি চায়, এই ধরনের সংস্কারগুলো করলে দেশের মানুষ ভালো হবে এবং নিরপেক্ষতা আসবে এবং দেশের মানুষের জন্য কল্যাণকর হয়ে আসবে। আমরা সেই ব্যাপারে আপনাদের কাছে মতামত জানতে চাইছি এবং আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি এবং আমরা চাই যে নির্ভয়ে আপনারা আমাদের যে Comment বক্স সেখানে আপনাদের প্রশ্নগুলো রাখবেন, আমরা সেগুলো উত্তর দিতে এবং সেই কমেন্টগুলো অবশ্যই আপনারা উত্তর দিবেন। আপনাদের কমেন্টগুলোর অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখবো যে আসলে আপনাদের যে মতামত সেই মতামতটুকু আপনাদের জায়গা থেকে অবশ্যই আমাদের জন্য করবেন এবং আমরা চাই যে সেই মতামতের ভিত্তিতে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেই এবং আরও যারা অনলাইনে আছেন তারাও সবাই যেন সেই উত্তরটুকু জানতে পায় এবং সেটার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই।
আমরা চাইছি আমাদের Bangladesh এর রাজনীতি, Bangladesh নিরপেক্ষ এবং নিরাপদ রাজনীতির যে কথা, সেই কথার মতামত, <clears throat> কেমন রাজনীতি চান, কেমন সংস্কার চান এবং দুই দলের যে ইশতেহার সেই ব্যাপারেও আমি আমার প্রথমে বলেছি, সেই ব্যাপারে আপনারা কতটুক জানেন এবং আসলে কতটুক সমর্থন করেন দেশের মানুষ হিসাবে, সেইটা আমরা আপনাদের কাছে জানতে চেয়েছি। কিন্তু আমাদের একজন Comment করেছেন, কমেন্টটা একটু আপনাদেরকে পড়ি। তার যে Comment, ভারতের সাথে কথা বলিস, ভারত তোদের জন্ম দিয়ে ভুলে গেলি, এই যে একটা প্রশ্ন বা এই যে একটা Comment আপনি করেছেন, তাতেই আপনার যে Comment সেটা দেখে অবশ্যই আমরা বুঝতে পেরেছি আপনি কোন লেভেলের। আপনার কমেন্টের জন্য আমরা ধন্যবাদ দেই, কিন্তু স্বাধীন এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে অবশ্যই আপনার Comment করা ঠিক আছে। আপনি এই ধরনের Comment করবেন তাহলে আপনার পরিচয় আমাদের আর জানতে হবে না, ঠিক আছে। এটাই আমরা আপনাদের কাছে চেয়েছিলাম মনে হয়, যেটা আমরা আমাদের থাম্বনেল থেকে শুরু করে আমরা আমাদের যে বক্তব্য আসলে সে ব্যাপারে আমরা যে এই বক্তব্য আমরা হয়তো চেয়েছি কিনা আমি জানি না, কিন্তু সে আমাকে এই ধরনের Comment করেছে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন এবং আমরা আপনাদেরকে হয়তো Comment করেছে সেটা আমরা আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করেছি। এটা হলো একটা মানুষের এর যে নৈতিকতা পড়ে না, যে আমি একজন মানুষ, পারলে উত্তর দেব, না পারলে এড়িয়ে যাব। কিন্তু আসলে এই যে প্রশ্নগুলো, আমি আসলে সেই ভারত Bangladesh আন্তর্জাতিক লেভেল তো আমি না, আমি Bangladesh নিয়ে কথা বলছি, Bangladesh এর জনগণের কাছে আমি আমার মতামত জানতে চেয়েছি। তো সেই জায়গার থেকে আসলে এই ধরনের কথা কতটুকু যৌক্তিক সেটা যেই ব্যক্তি Comment করেছেন সেই ভালো জানেন, কিন্তু আমি আসলে আপনার এই কমেন্টের একটু কি উত্তর দিতে পারবো, তার বাইরে কোনো উত্তর আমার কাছে নাই। তো অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলেছি এবং অপেক্ষা করেছি আপনাদের সেই মতামতের জন্য। প্রিয় দর্শক, আপনার যেহেতু আপনাদের ভয় বা কী কারণে আপনারা মূল্যবান মতামতটুকু আমাদেরকে দিয়ে সহযোগিতা করেননি সেটা আমি জানি না। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। যেহেতু আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় ছিলাম দীর্ঘ পঁচিশ মিনিটের কাছাকাছি, তো এখন বিদায় নিলাম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।